আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, এবার রাশিয়ার সহযোগিতায় সামরিক শক্তিতে নতুন রূপে ইরান, ভয় কাঁপছে ট্রাম্প ও নেতানিয়াহু। তারপর থাকছে মধ্যপ্রাচ্যে নতুন সমীকরণ, নেতানিয়াহুর সুরক্ষায় ট্রাম্পের জোরালো পদক্ষেপ, ইসরায়েলে সেনা মোতায়েন বাড়াল যুক্তরাষ্ট্র। আরও জানবেন, পশ্চিম তীর দখলের চেষ্টা করলে ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামবে ইরান, খামেনির কড়া ঘোষণা। বিদ্যুৎ গতিতে ইউক্রেন দখল, জেলেন্সকির শাসন সংকটের মুখে রাশিয়ার সেনা অগ্রযাত্রা থামছে না। সর্বশেষ জানবেন, পুতিন ও সি জিনপিং দুজনকেই সামলানো কঠিন, দাবি ডোনাল্ড ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে নতুন সামরিক সমীকরণ তৈরি হয়েছে। রাশিয়ার উন্নত সামরিক প্রযুক্তির সহায়তায় ইরান তাদের প্রতিরক্ষা খাতকে এক নতুন রূপে সাজিয়েছে। এমন খবর ছড়িয়ে পড়তেই তেহরান থেকে তেল আভিভ পর্যন্ত আলোড়ন শুরু হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সামরিক বিকাশ এত দ্রুতগতিতে আর কখনো হয়নি। তেহরানের নতুন ঘোষণা অনুযায়ী, রাশিয়ার সহায়তায় তারা দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র, হাইটেক ড্রোন স্কোয়াড, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাইবার যুদ্ধ সক্ষমতায় বড় ধরনের আপগ্রেড করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইরান এখন শুধু প্রস্তুত নয়, আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। আমাদের নতুন সামরিক কাঠামো দেশকে বহিরাগত যে কোনো হুমকি থেকে সুরক্ষিত রাখতে সক্ষম। এই বার্তা প্রকাশের পর মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়ে। ট্রাম্পের ঘনিষ্ঠ মহল ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দফতরে এ উন্নয়ন নিয়ে তীব্র উদ্বেগ দেখা দিয়েছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনী ইতিমধ্যেই সীমান্ত এলাকায় সতর্কতা জারি করেছে। দেশটির গোয়েন্দা সংস্থাও ইরানের সাম্প্রতিক সক্ষমতাকে অঞ্চলের নিরাপত্তার জন্য নতুন চ্যালেঞ্জ হিসেবে বর্ণনা করেছে। অন্যদিকে ওয়াশিংটনের কূটনৈতিক মহলে ইরান রাশিয়া সামরিক সহযোগিতা নিয়ে জরুরি বৈঠক হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় যে কোনো ধরনের সামরিক উত্তেজনা উদ্বেগজনক। আমরা পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছি। রাশিয়ার অংশগ্রহণে এই পরিবর্তন শুধু সামরিক নয়, রাজনৈতিক ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। মস্কো তেহরান সহযোগিতা দীর্ঘমেয়াদে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য আমূল বদলে দিতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে তেহরান দৃঢ়ভাবে বলছে, তাদের সামরিক আপগ্রেড সম্পূর্ণ প্রতিরক্ষামূলক। তেহরানের ভাষ্য, ইরান কখনো সংঘাত চায় না, তবে আমাদের সার্বভৌমত্ব নিয়ে কেউ খেলতে চাইলে জবাব কঠোর হবে। সামরিক শক্তির এই নতুন রূপ আন্তর্জাতিক কূটনৈতিতে প্রশ্ন তুলে দিয়েছে, মধ্যপ্রাচ্যের পরবর্তী বড় উত্তেজনার কেন্দ্র কি হতে যাচ্ছে? রাশিয়া ইরান সহযোগিতা কোথায় গিয়ে থামবে? এরই মধ্যে বিশ্ব রাজনৈতিক অঙ্গনে চারদিকে আলোচনা। ইরানের নতুন সামরিক সক্ষমতা শুধু অঞ্চলেই নয়, বৃহৎ শক্তিগুলোর মধ্যকার সম্পর্কেও নতুন চাপ তৈরি করতে পারে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্য আবারও উত্তেজনার কেন্দ্রে চলে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নিরাপত্তা ও রাজনৈতিক অবস্থান জোরদার করতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব কাজে লাগিয়েছেন। ওয়াশিংটন থেকে পাওয়া তথ্য অনুযায়ী, ট্রাম্প এই মুহূর্তে তেল আভিভে নিজস্ব ও গোয়েন্দা সমন্বয়ের মাধ্যমে সক্রিয়ভাবে পদক্ষেপ নিচ্ছেন। এরই ধারাবাহিকতায় ইসরায়েলে মার্কিন সেনা মোতায়েন ব্যাপকভাবে বাড়ানো হয়েছে। নতুন সেনা দলগুলোর মধ্যে রয়েছে বিশেষ অপারেশন ইউনিট, উন্নত প্রযুক্তির সৈনিক এবং সামরিক পরামর্শক। সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি গুরুত্বপূর্ণ স্থাপনা ও প্রশাসনিক কেন্দ্রগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সময়ের দাবি অনুযায়ী নেওয়া হয়েছে এবং এটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করবে। ওয়াশিংটনও নিশ্চিত করেছে, মোতায়েনের উদ্দেশ্য শুধু নিরাপত্তা, কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নয়। তবে এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। বিশেষ করে ইরান এবং তার মিত্র সংগঠনগুলো ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে। তারা বলছে, ইসরায়েলে অতিরিক্ত সামরিক উপস্থিতি আঞ্চলিক উত্তেজনা বাড়াতে পারে এবং তা দীর্ঘমেয়াদে স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে। কূটনৈতিক সূত্র জানাচ্ছে, ট্রাম্পের পদক্ষেপের ফলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন দেখা দিতে পারে বলে বিশ্লেষকরা। এটি শুধু ইসরায়েল নয়, বরং সম্পূর্ণ আঞ্চলিক সমীকরণকে নতুনভাবে রূপ দিতে পারে। ওয়াশিংটনের রাজনৈতিক মহলও এই পদক্ষেপকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছে। সেভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকলেও সংঘাত এড়ানোর চেষ্টা হবে, তবে সামরিক উপস্থিতি বাড়ানোই মূল কৌশল হিসেবে চালু রাখা হয়েছে। ইসরায়েলের রাজনৈতিক মহলও বিষয়টিকে ঘিরে বিভক্ত। একটা অংশ মনে করে যুক্তরাষ্ট্রের সহায়তা দেশটির নিরাপত্তা নিশ্চিত করবে। অন্যদিকে বিরোধীরা বলছে, এটি নেতানিয়াহুর রাজনৈতিক স্বার্থ রক্ষা করতে ট্রাম্পের জোরালো পদক্ষেপ। তারপর থাকছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে। ফিলিস্তিনের পশ্চিম তীরকে কেন্দ্র করে ইরান এবং ইসরায়েলের মধ্যে নতুন সংঘাতের রিস্ক দেখা দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি এক চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, যদি কেউ পশ্চিম তীর দখলের চেষ্টা করে বা ফিলিস্তিনের স্বতন্ত্র অঞ্চলগুলোতে আক্রমণ চালায়, তাহলে ইরান সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের পথে নামবে। খামেনি বলেন, ফিলিস্তিন আমাদের মুসলিম ভাইদের দেশ, কোনো আক্রমণ বা অবৈধ দখল সহ্য করা হবে না। যদি কেউ সীমা অতিক্রম করে, ইরান যুদ্ধের পথে যাবে। এর পরপরই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ঘোষণা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনীও এই সতর্ক বার্তা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। দেশটির সীমান্ত এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, খামেনির এই কড়া হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক সমীকরণকে নতুনভাবে প্রভাবিত করতে পারে। পশ্চিম তীর ও গাজা উপত্যকা এলাকায় ইতিমধ্যেই নিরাপত্তা পরিস্থিতি তীব্রভাবে চরমে পৌঁছেছে। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার ওপর আন্তর্জাতিক নজরও বাড়ছে। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যেই সতর্কবার্তা দিয়েছে যে ফিলিস্তিনের সামরিক সংঘাত শুরু হলে তা আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তিকে প্রভাবিত করতে পারে। ইরানের সরকারি সূত্র জানিয়েছে, এই পদক্ষেপ কেবল ফিলিস্তিনের জনগণকে রক্ষা করার উদ্দেশ্যে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই ধরনের সরাসরি হুঁশিয়ারি উত্তেজনা বাড়িয়ে দিতে পারে এবং মধ্যপ্রাচ্যে নতুন সংকটের সূত্রপাত ঘটাতে পারে। বর্তমানে পুরো অঞ্চল নজরদারির আওতায়। পশ্চিম তীর এবং আশেপাশের সীমান্ত অঞ্চলে সামরিক প্রস্তুতি বাড়ানো হচ্ছে। আঞ্চলিক দেশগুলোর প্রতিক্রিয়া এখনও মিশ্র। অনেক দেশ সতর্ক অবস্থান নিয়েছে, কেউ সমর্থন প্রকাশ করছে, কেউ উদ্বেগ প্রকাশ করছে। খামেনির কড়া বার্তা মধ্যপ্রাচ্যে যুদ্ধের সম্ভাবনা নিয়ে নতুন আলোচনা শুরু করেছে। বিশ্বজুড়ে এখন দৃষ্টি নিবদ্ধ ফিলিস্তিনে পরবর্তী পদক্ষেপ কী হবে এবং ইরান ইসরায়েলের সম্পর্ক আগামী দিনে কেমন রূপ নেবে। এরপর থাকছে, ইউক্রেনে পরিস্থিতি ক্রমেই তীব্র হচ্ছে। রাশিয়ার সেনাবাহিনী বিদ্যুৎ গতিতে দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ অঞ্চল দখল করে চলেছে এবং প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির শাসন ঝুঁকির মুখে পড়েছে। সামরিক সূত্রে খবর, সীমান্ত দিয়ে রুশ সেনাদের অগ্রযাত্রা অব্যাহত রয়েছে এবং তারা কোনোভাবে থামছে না। রাজধানী কিয়েভ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের চারপাশে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন। ইউক্রেনি সরকার ইতিমধ্যেই জরুরি সামরিক পদক্ষেপ গ্রহণ করেছে এবং সীমান্ত অঞ্চলে নিরাপত্তা জোরদার করেছে। তবে রাশিয়ার দ্রুত অগ্রযাত্রা ইউক্রেনি সেনাবাহিনীকে চাপে ফেলেছে। মধ্য ও পূর্ব ইউক্রেনের কয়েকটি অঞ্চল ইতিমধ্যেই রুশ সেনাদের নিয়ন্ত্রণে চলে গেছে। ইউক্রেনি নাগরিকরা আতঙ্কিত, শহরগুলোতে অস্থিরতা ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানাচ্ছে, বিদ্যুৎ গতিতে রাশিয়ার আগমন শহর জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। আন্তর্জাতিক মহলও এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। পশ্চিমা দেশগুলো ইতিমধ্যে ইউক্রেনকে সমর্থন জানাচ্ছে, তবে রাশিয়ার দ্রুতগতির অভিযান থামানো এখনও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে কূটনীতিকদের মধ্যে আলোচনা চলছে কিভাবে এই সংকট সামাল দেওয়া যায় এবং জেলেন্সকি শাসনকে রক্ষা করা সম্ভব হবে। তবে বর্তমানে দৃশ্যমান সত্য হল, রাশিয়ার সেনাবাহিনী বিদ্যুৎ গতিতে অগ্রসর হচ্ছে এবং কোনোভাবেই থামছে না। ইউক্রেনি জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় এখন নতুন এক অবস্থা দেখছে, একটি দেশের শাসন ও সার্বভৌমত্বের ওপর রাশিয়ার অব্যাহত সামরিক চাপ। সর্বশেষে জানবেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক চাঞ্চল্যকর মন্তব্যে বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুজনকেই সামলানো বা নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক ডিপ্লোম্যাটিক মহলে নতুন আলোড়ন তৈরি করেছে। ট্রাম্প বলেন, পুতিন এবং শি জিনপিং এরা এমন দুই নেতা যাদের আচরণকে পূর্বাভাস দেওয়া প্রায় অসম্ভব, স্ট্র্যাটেজিকভাবে তাদের নিয়ন্ত্রণ করা সহজ নয়। এই মন্তব্য প্রকাশ হতেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তা তৎক্ষণাৎ প্রচার করতে শুরু করে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প এখানে বিশ্বের প্রধান দুই শক্তিধর রাষ্ট্রের ওপর তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন।
এই মন্তব্য শুধু রাজনৈতিক দিক নয়, বরং বৈশ্বিক ডিপ্লোম্যাটিক শক্তির ভারসাম্যের বিষয়েও ইঙ্গিত বহন করছে। বিশ্বের বিভিন্ন দেশের ডিপ্লোম্যাটিক মহলে এখন সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। ট্রাম্পের মন্তব্যের পর যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের কূটনীতিকদের মধ্যে সংক্ষিপ্ত যোগাযোগ বাড়ানো হয়েছে। পশ্চিমা দেশগুলো এই মন্তব্যকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে। ট্রাম্পের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু দেশ মনে করছে এটি যুক্তরাষ্ট্রের শক্তিশালী অবস্থানকে তুলে ধরেছে। আবার অনেকে বলছেন এটি কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। ট্রাম্প আরও বলেছেন, দুজনের সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন বা আলোচনার ক্ষেত্রে কোনো দেশের জন্যই চ্যালেঞ্জ কঠিন। তারা যে কোনো পরিস্থিতি নিজেদের সুবিধামতো পরিচালনা করতে পারে। বিশ্বজুড়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্যের ফলে আন্তর্জাতিক কূটনীতি ও শক্তির ভারসাম্য নিয়ে নতুন আলোচনার জন্ম হতে পারে। এছাড়া এটি আগামী দিনে মার্কিন পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলতে পারে বলে কূটনীতিকরা সতর্ক করছেন। বর্তমানে গোটা বিশ্ব এই দুই শক্তিধর নেতার কৌশল এবং ট্রাম্পের মন্তব্যকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিষয়টি শুধু রাজনৈতিক নয়, বরং সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।